New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে।
শিরিষতলা নিবাসী কয়েকজন লোকনাথ ভক্ত মিলে স্বপ্ন দেখেছিলেন সকল জলপাইগুড়িবাসীদের জন্য শিরিষতলায় একটি লোকনাথ ধাম মন্দির স্থাপন করবেন। সালটি ছিল 2006 সাল। 2024-এ এসে সেই মন্দিরের স্বপ্ন বাস্তব হলো। মন্দিরটি শিরিষতলায় মূল রাস্তা থেকে একটু ভেতরে হওয়াতে সাধারণ মানুষ থেকে লোকনাথ ভক্তদের চেনার সুবিধার্থে শিরিষতলা মোড়ে 21 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তারকনাথ দাস এলাকাবাসীর চাহিদাতে জলপাইগুড়ি পৌরসভার উদ্যোগে 19শে জ্যৈষ্ঠ 3রা জুন মঙ্গলবার বাবা লোকনাথ পুজোর দিন সুবিশাল উত্তরায়ন বাবা লোকনাথ ধাম সরণি নামাঙ্কিত লৌহ তোরণের শুভ উদ্বোধন করলেন। ফিতে কেটে ফুল ছড়িয়ে এই লৌহ তোরণের শুভ উদ্বোধন করেন জলপাইগুড়ি পৌরসভার পৌরমাতা পাপিয়া পাল। আজকের এই উদ্বোধন অনুষ্ঠানে আগে উত্তরায়ন বাবা লোকনাথ ধামের সদস্য সদস্যদের পক্ষে উপস্থিত বিশিষ্ট অতিথিদের উত্তরীয় পরিয়ে মন্দিরের স্মারক তুলে দিয়ে সম্মান জানানো হয়। এই অনুষ্ঠানকে ঘিরে উত্তরায়ণ বাবা লোকনাথ ধাম কমিটির সদস্য সদস্যা, এলাকাবাসীর উৎসাহ উন্মাদনা ছিল চোখে পড়ার মতো।
আজকে ছোট্ট একটি অনুষ্ঠান, অনুষ্ঠান বলতে শিরিষতলা উত্তরায়ণ বাবা লোকনাথ ধামের যে মন্দির প্রতিষ্ঠিত হয়েছে এবং তার একটি ছোট্ট গেট নির্মাণ করবার জন্য 21 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সম্মানীয় তারকনাথ মহাশয় একদিন পৌরসভায় আমার কাছে তাদের মন্দির কমিটির এই আবেদন নিয়ে আসে এবং সত্যি এটা দেখা যায় যে রাস্তা দিয়ে যে লেনে এই মন্দিরটি স্থাপন করা হয়েছে, সেটা কিন্তু রাস্তার যারা পথ চলতি মানুষ, সেটা দৃষ্টিগোচর হয় না, এটা যেহেতু একটু ভেতরে একটা গলির ভেতরে। তো সেই ক্ষেত্রে কাউন্সিলর একদিন এসে জানায় যে এখানে যদি একটা পৌরসভা থেকে একটা গেট করে দিয়ে যাওয়া যায়, যাতে মানুষ, পথ চলতি মানুষ বুঝতে পারে যে এখানে বাবা লোকনাথের ধাম আছে। সত্যি অপূর্ব সুন্দর আজকে 21 নম্বর ওয়ার্ডের এই লোকনাথ ধাম, সেটারই একটা ছোট্ট প্রয়াস পৌরসভার, যে একটা ছোট্ট গেট করে দিয়ে লেনের মুখে মানুষ যাতে দৃষ্টিগোচর হয় মন্দিরটি, সেটার জন্যই আজকের এই শুভ ছোট্ট একটি অনুষ্ঠান উদ্বোধন।
আপনারা অবগত আছেন যে গত 22শে জানুয়ারি উত্তরায়ণ বাবা লোকনাথ ধাম সম্পূর্ণ রূপ পায়। এখানে মন্দির সম্পূর্ণ হয়েছে এবং সুন্দর পাথরের মূর্তি আপনারা দেখছেন, মার্বেল ডাস্টের মূর্তি। এটা এই মন্দির উদ্বোধন হওয়ার পর থেকে প্রচুর ভক্ত বাইরের থেকে আসছেন, কিন্তু দিকভ্রষ্ট হয়ে যাচ্ছেন। হয়তো এদিক থেকে আসলে আসাম মোড় চলে যাচ্ছে, আসাম মোড়ের দিক থেকে আসলে শান্তিপাড়া চলে যাচ্ছে, ঠিক বুঝতে পারছে না কোন জায়গাটায়। তারপরে আমরা ইয়ে করি, মাননীয় চেয়ারপারসনকে একটা আবেদন করি যে এরকম যদি একটা গেট আপনারা করে দেন তাহলে ভক্তবৃন্দের সুবিধা হবে। সেই গেট আজকে উনি করে দিলেন, এবার আজকে উদ্বোধন হলো সেটা। খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। কেন ব্যবসায়ীরা ওখানে খুব সহযোগিতা করেছেন, যখন যে সমস্ত লোক এসেছেন ওনারাও দেখিয়ে দিয়েছেন এই গলিতে মন্দির। ভালো লাগছে খুব।
Jalpaiguri merchant road, RB De complex, Subarna. এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। 36 বছরের পুরনো প্রতিষ্ঠান জলপাইগুড়ি মার্চেন্ট রোড, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান জলপাইগুড়ি সুবর্ণা।